হরে কৃষ্ণ শ্রীমৎ ভগবতের নবম স্কন্ধের তৈদশায় মহারাজ নিমির বংশ শ্রবণ করুন সুখদেব গোস্বাই বললেন ই কাপুর পুত্র মহারাজ নিমি যজ্ঞ আরম্ভ করে মহর্ষি বশিষ্ঠকে প্রধান পুরোহিতের পদ গ্রহণ করতে অনুরোধ করেন তখন বশিষ্ঠ উত্তর দেন হে মহারাজ নিমি আমি ইতিমধ্যে দেবরাজ ইন্দ্রের যজ্ঞে প্রধান পুরোহিতের পথ গ্রহণ করেছি ইন্দ্রের যজ্ঞ সমাপ্ত করে আমি ফিরে আসবো দয়া করে ততক্ষণ পর্যন্ত তুমি আমার জন্য অপেক্ষা করো মহারাজ নিমি তখন কোনো উত্তর না দিয়ে নীরব ছিলেন এবং বশিষ্ঠ ইন্দ্রযজ্ঞ আরম্ভ করেছিলেন আত্মতাত্মজ্ঞ মহারাজ নিমি বিবেচনা করেছিলেন যে এই জীবন তো অস্থির তাই বৈশিষ্ট্যের ফিরে আসা পর্যন্ত অপেক্ষা না করে তিনি অন্য পুরোহিতদের দ্বারা যজ্ঞ অনুষ্ঠান শুরু করতে পারেন দেবরাজ ইন্দ্রের যজ্ঞ সমাপ্ত করে গুরু বশিষ্ঠ ফিরে এসে যখন দেখেছিলেন যে তার শিষ্য মহারাজ নিমি তার আদেশ অমান্য করেছেন তখন বশিষ্ঠ তাকে অভিশাপ দিয়ে বলেছিলেন পণ্ডিত আভিমানী নিমি জড়দেহের নিপাত হোক মহারাজ নিমি কোনো অপরাধ না করলেও অকারণে তাকে অভিশাপ দিয়েছিলেন দিয়েছিলেন বলে তিনিও তার গুরুকে তিনি বলেছিলেন দেবরাজ ইন্দ্রের কাছ থেকে দক্ষিণা লাভ করার আপনার ধর্মজ্ঞান লুপ্ত হয়েছে সুতরাং আপনার দেহেরও পতন হোক এই বলে আধ্যাত্মিক জ্ঞানে পারদর্শী নিমি তার দেহ বিসর্জন দিয়েছিলেন প্রপিতামহ বৈশিষ্ট্য দেহত্যাগ করে পুনরায় মিত্র বরণের বীর্যে উর্বশীর গর্বে জন্মগ্রহণ করেন যজ্ঞ অনুষ্ঠান করার সময় মহারাজ নিমি দেহত্যাগ করলে মহর্ষিকণ তার দেহ গন্ধবস্তুর মধ্যে সংরক্ষণ করেছিলেন এবং শত্রুজাগ সমাপনান্তে তারা সেখানে সমাগত দেবতাদের অনুরোধ করে বলেছিলেন আপনারা যদি এই যজ্ঞে প্রসন্ন হয়ে থাকেন এবং সত্য সত্যই সমর্থ হন তাহলে দয়া করে মহারাজ নিমির এই দেহে পুনরায় প্রাণের সঞ্চার করুন ঋষিদের অনুরোধে দেবতারা সম্মত হয়েছিলেন কিন্তু মহারাজ নিমি তখন বলেছিলেন দয়া করে আমাকে পুনরায় এই জড়দেহের বন্ধনে আর আবদ্ধ করবেন না মহারাজ নিমি বললেন আরো মায়াবাদীরা সাধারণত জড়দেহের বন্ধন থেকে মুক্ত হতে চায় কারণ তারা পুনরায় দেহত্যাগের ভয়ে ভীত কিন্তু যাদের মেধা ভগবানের সেবায় সর্বদাই মগ্ন তারা কখনো ভীত হন না বস্তুপক্ষে তারা ভগবানের বেময়ী সেবা সম্পাদন করার জন্য দেহটির সদ্ব্যবহার করেন আমি জরদেহ ধারণ করতে ইচ্ছা করি না কারণ তাই জগতের সর্বত্রই দুঃখ শোক এবং ভয়ের কারণ জলে মৎস্য যেমন সর্বদা মৃত্যুর আশঙ্কা করে তেমনি দেহধারী জীব সর্বত্রই মৃত্যু ভয় হয়ে থাকে দেবতারা বললেন তখন মহারাজ নিমি জড় শরীর ব্যথিতে জীবিত থাকুন তিনি চিন্ময়ের শরীরে ভগবানের পাশ্বাদ রূপে বিরাজ করুন এবং তার ইচ্ছা অনুসারে তিনি জড়দেহধারী সাধারণ মানুষের কাছে প্রকট ও অপ্রকট থাকুন তারপর অরাজকতার ভয় থেকে মানুষের রক্ষা করার জন্য ঋষিকণ মহারাজ নিমির দেহ মন্থন করেছিলেন তার ফলে তার দেহ থেকে একটি পুত্র উৎপন্ন হয়েছিল অসাধারণভাবে উৎপন্ন হয়েছিলেন বলে সেই পুত্রের নাম হয়েছিল জনক এবং প্রাণহীন দেহ থেকে জন্ম হয়েছিল বলে তার নাম বৈদেহ তার পিতার দেহ মন্থনের ফলে উৎপন্ন হয়েছিলেন বলে তিনি মিথিল নামে অভিহিত হয়েছিলেন এবং তিনি যে পুরী নির্মাণ করেছিলেন তার নাম হয়েছিল মিথিলা হে মহারাজ পরীক্ষিত মিথিলের পুত্রের নাম উদাবসু উদাবসু থেকে নন্দীবর্ধন নন্দীবর্ধন থেকে সুকেতু এবং সুকেতুর পুত্র দেবরাত দেবরাত থেকে বৃহদ্রত নামক পুত্রের জন্ম হয় এবং বৃহদ্রাতের পুত্র মহাবীর্য যিনি ছিলেন সুজিতির পিতা সুজিতির পুত্রের নাম ধৃষ্টকেতু এবং ধৃষ্টকেতু থেকে হর্যস্র জন্মগ্রহণ করেন হর্যস্র থেকে মরু নামক এক পুত্রের জন্ম হয় পুত্র এবং প্রতিপকের পুত্র কীতরথ কীতরথ থেকে দেবমীর জন্মগ্রহণ করেন দেবমীরের পুত্র বিশ্রুত এবং বিশ্রুতের পুত্রের নাম মহাদিতি মহাদিতি থেকে কীর্তিরথ নামক এক পুত্রের জন্ম হয় কৃতিরাতের পুত্র মহারমা মহারমা থেকে স্বর্ণরমা নামক এক পুত্রের জন্ম হয় এবং স্বর্ণরমা থেকে হর্ষরমার জন্ম হয় হর্ষরমার পুত্র শিরধ্বজ ইনি জনক নামেও পরিচিত শিরোধ্বজ যখন যজ্ঞ অনুষ্ঠানের জন্য ভূমিকর্ষণ করছিলেন তখন তার লাঙ্গরের অগ্রভাগ থেকে সীতা নামক এক কন্যা আবির্ভূত হন যিনি পরে ভগবান শ্রীরামচন্দ্রের পত্নী হয়েছিলেন এইভাবে তিনি শিরোধ্বজ নামে বিখ্যাত হন শিরধ্বজের পুত্র কুশধ্বজ এবং কুশধ্বজের পুত্র রাজা ধর্মধ্বজ যার কিতধ্বজ ও মৃতধ্বজ নামক দুই পুত্র ছিল হে মহারাজ পরীক্ষিত কিতধধ্বজের পুত্র কেশিধ্বজ এবং মৃতধ্বজের পুত্র খান্ডিক্য কিতধ্বজের পুত্র ছিলেন আত্মদত্তবিদ এবং মৃতধ্বজের পুত্র ছিলেন বৈদিক কর্মকাণ্ডীয় অনুষ্ঠানে সোনিপুর কেশির ভয়ে খান্ডিক্য পলায়ন করেছিলেন কেশির পুত্র ভানুমার এবং ভানুমানের পুত্র ছিলেন শতদ্দুন্ন শতদ্ধুনের সুচি নামক এক পুত্র ছিল তার থেকে সনদ্বাস নামক পুত্রের জন্ম হয় এবং সনদাস থেকে উর্জকেতুর জন্ম হয় উর্যকেতুর পুত্র অজ এবং অজের পুত্র পুরুজিত পুরুজিতের পুত্র অরিষ্ঠনেমি এবং তার পুত্র সুতায়ু সুতায়ু সুপার্শক নামক এক পুত্র জন্মগ্রহণ করেন এবং সুপার্শক থেকে চিত্ররথের জন্ম হয় চিত্ররথের পুত্র ছিলেন খেমাদি যিনি মিথিলার রাজা হয়েছিলেন খেমাদির পুত্র সমরথ সমরথের পুত্র সত্যরথ সত্যরথ থেকে উপগুরু এবং উপগুরু থেকে অগ্নিরংশ উপগুপ্তের জন্ম হয় উপগুপ্তের পুত্র বর্ষনন্ত তার পুত্র যুজুত জুদের পুত্র সুভাসন এবং সুভাষনের পুত্র সুত, সুতের পুত্র জয় এবং জয় থেকে বিজয় জন্মগ্রহণ করেন এই বিজয়ের পুত্র ঋত ঋতের পুত্র সুনক সুনকের পুত্র ব্রীতহব্য বিতহব্যের পুত্র ধৃতি এবং ধৃতির পুত্র বহুলাশ্য বহুলাশ্যের পুত্র কৃতি এবং তার পুত্র মহাবসী ছিল সুখদেব গোস্বামী বললেন এ মহারাজ পরীক্ষিত মিথিল রাজবংশের সমস্ত রাজারাই ছিলেন আত্মতত্ত্ববিদ তাই গৃহে অবস্থান করলেও তারা জড়জগতের দ্বন্দ্বভাব থেকে মুক্ত ছিলেন এতেই শ্রীমদ্ভগবতের নবস্কন্ধে মহারাজ নিমির বংশনম তৈর সপ্তাহের ভক্তিভান অনুবাদ সম্পূর্ণ হল হরে কৃষ্ণ